আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা আপনারা কখনো প্লিজ টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। আমার বাচ্চাদের জন্য আমি আজকে খুব মজার একটা জিনিস বানিয়েছিলাম। আমি আজকে নোনতা বিস্কুট বানিয়েছিলাম। ঘরোয়া উপকরণে আমি যেভাবে নোনতা বিস্কুটটা বানাই সবসময়, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর দেখেন বিস্কুটগুলো কিন্তু আমি আপনাদের একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর একদম ব্রাউন কালার কিন্তু হয়েছে। তো এত টাকা দাম দিয়ে দোকান থেকে না কিনে একটু কষ্ট করলে কিন্তু ঘরে নোনতা বিস্কুটটা খুব সহজভাবে বানানো যায়। তো চলেন দেখি বন্ধুরা কিভাবে করে বিস্কুটটা বানাই, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলোর প্রতিদিন দেখতে চাইলে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বড় একটি বাটি নিছি আমি। তো বাটির ভিতরে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। আর এখানে 3 চামচ ভর্তি করে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তা আপনারা চাইলে এই বিস্কুটটা কিন্তু শুধু সয়াবিন তেল দিয়ে বানাতে পারবেন। আমি এখানে ঘি আর তেলটা একসাথে মিক্স করে তারপরে দিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়ে দিলাম। আর এখানে 2 চামচ ভর্তি করে আমি চিনি দিচ্ছি। যেহেতু আমি আগেই বলছি নোনতা বিস্কুট বানাবো, আর নোনতা বিস্কুটটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি থাকে আর নোনতা নোনতা থাকে, তাই আজকে 2 চামচ ভর্তি করে চিনি দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আমি এখানে তেল আর ঘি দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বাটার দিয়ে এটা বানাতে পারবেন। এভাবে ভালো করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়, ঠিক এইভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিতে হবে। আর এখানে 1 কাপ ভর্তি করে আমি ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে ময়দার পরিমাণটা কম বেশি করে নিতে পারবেন। আর এখানে হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করতে হবে, কোনোভাবে বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এখন হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে হাত দিয়ে কিন্তু একদম ডলে ডলে মিক্স করে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে একদম ডলে ডলে নিতে হবে। আর যখনই দেখতে হবে হাত দিয়ে মুঠি পাকানো যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ডোটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে মুঠ করলাম, মুঠি পাকানো গেছে, তো বুঝতে হবে এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না, এভাবে হাত দিয়ে ডলে ডলে মিক্স করে নিতে হবে।
আর এখানে আমি বেশ কিছুটা দুধ নিয়ে নিছি। তো দুধটা আমি আগে থাকতে জাল দিয়ে ঘন করে নিছি। এখান থেকে পরিমাণ মতো আমি দুধ দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। দুধটা দিলে টেস্ট খুব ভালো আসবে, অবশ্যই দুধটা দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন, দুধটা দেওয়ার পর ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে আর সফট একটা ডো বানাতে হবে। এভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে মথে নিতে হবে। ডোটা কিন্তু আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে মথে নিছি। এই যে এইভাবে করে হাত দিয়ে সফট করে মথে নিতে হবে। সেই ডো থেকে এখন গোল আমি শেপ দিয়ে নিছি। এটা এখন আমি মোটা করে রুটি বানাতে হবে। রুটি কিন্তু পাতলা করা যাবে না, মোটামুটি একটা মোটা রুটি বানাতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মোটা করে একটা রুটি কিন্তু বানাতে হবে। রুটিটা কিন্তু আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নাই। এখন একটা চাকু দিয়ে সাইডের অংশটা আমি কেটে দিব। আর বাড়তি যে অংশ থাকবে সেগুলো দিয়ে কিন্তু পরবর্তীতে আপনি বিস্কুট আবার বানিয়ে নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি চাকু দিয়ে বিস্কুটের শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। আমি লম্বা লম্বা করে বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু বিস্কুটের মিশ্রণটা কিন্তু খুব নরম থাকে, তাই সাবধানে কাজগুলো করতে হবে যাতে ভেঙে না যায়। আর বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। বিস্কুটগুলোর ওপরে কিন্তু চাকু দিয়ে আমি একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। আমি চাকুর মাথা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা ডিজাইন করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো কিন্তু আমি আমার পছন্দ মতোভাবে ডিজাইন দিতেছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোভাবে ডিজাইনটা করে নিতে পারবেন। আর সবগুলো বিস্কুট কিন্তু একটা প্লেটের ওপর আমি রেখে নিছি। তো প্লেটটা আগে থাকতে তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিছি। এখন আমি বিস্কুটগুলো রান্না করতে চলে যাব। তো চুলার জালটা কিন্তু আমি জ্বালিয়ে দিছি। আর চুলার ওপরে একটি কড়াই বসানো হয়েছে। তো কড়াইয়ের ওপরে লেখালেখি করার একটা কাগজ দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন কাগজের ওপর একটা স্ট্যান্ড বসানো হয়েছে। এই স্ট্যান্ডের ওপরে সে প্লেটটা আমি আস্তে করে বসাই দিব। আর এই পর্যায়ে চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়াম থেকে লো হিটে রাখতে হবে। আর 30 থেকে 35 মিনিট বিস্কুটটা রান্না করে নিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আপনাদের কাছে যদি ওভেন থাকে তাহলে আপনারা ওভেনে এটা বেক করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 30 থেকে 35 মিনিট পর আমি ফিরে আসতেছি। আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকবেন। 30 থেকে 35 মিনিট পর আমি কিন্তু ফিরে আসলাম। দেখেন বিস্কুটগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে। আপনাদের একটু কাছ থেকে আমি দেখাচ্ছি। দেখেন ওপরে নিচে কিন্তু খুব সুন্দরভাবে একটা ব্রাউন কালার চলে আসছে।
আর এই যে দেখেন বিস্কুটগুলো আপনাদের একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে। বিস্কুটগুলো কিন্তু ওপরে নিচে দুই পাশেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। তো আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বিস্কুট কিন্তু আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা মচমচা হয়েছে। আপনারা ঘরোয়া উপকরণে অল্প সময় এই বিস্কুটটা কিন্তু বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।